ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো বীর্য সংরক্ষণ এবং এর সাথে ফোকাস বৃদ্ধির যে সম্পর্কটা সেটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি বলবো। আমি আছি সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju Akon। আসলে অনেক সময় দেখা যায় যে এই যে বীর্য সংরক্ষণ বলতে আমরা কি বুঝাই? বীর্য সংরক্ষণ বলতে বীর্যকে অতিরিক্ত পরিমাণে আমরা ক্ষয় করব না, যে কোনোভাবে কিন্তু ক্ষয় হতে পারে, হয়তো বা মাস্টারবেশনের মাধ্যমে হতে পারে, অনেক সময় কিন্তু নাইটফলের কারণে কিন্তু হয়ে থাকে। সো বেশ কিছু গবেষণা কিন্তু এখানে আছে, যেটা আমি গবেষণার কথা বলবো। দুই হাজার আঠারো সালে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনের এইখানে বলা হয়েছে, যৌন নিয়ন্ত্রণ যদি আপনি করতে পারেন সেটা আপনার ফোকাসটাকে আরও বেশি বৃদ্ধি করবে, এটা কিন্তু গবেষণায় দেখা গিয়েছে। ফ্রিকোয়েন্ট ডোপামিন আপনারা জানেন এটা কিন্তু উত্তেজনা তৈরি করে, সেটা অনেক সময় আপনারা পর্ন অথবা হস্তমৈথুনের মাধ্যমে কিন্তু করে থাকেন, যেটা ফোকাসের ফোকাসের যে ভারসাম্য সেটা কিন্তু নষ্ট করে। আপনি কি জানতেন? যদি না জানতেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন কথা হলো বীর্য সংরক্ষণের সঙ্গে বা বীর্যকে আমি অতিরিক্ত পরিমাণে ক্ষয় করব না। সংরক্ষণ মানে হলো ক্ষয় না করে এটাকে আমি প্রিজার্ভ করব, সংরক্ষণ করব, সেটাকে কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিসের কথা শুনেছেন বা কগনিটিভ স্টেবিলিটি, অর্থাৎ আমার চিন্তা ভাবনার ভিতরে একটা স্থিরতা আমি করব, এটা যদি আপনি করতে পারেন সেটাও কিন্তু আপনার ফোকাসের যে জায়গাটা, আপনি কোনো কিছুতে মনোযোগ ধরে রাখা, কোনো কাজ একটানা করা, সেটা কিন্তু করতে পারবেন। অনেক সময় এটি করতে গেলে আপনার হয়তো বা ধর্মীয় অনুশাসন, আমরা সবাই কোনো না কোনো ধর্মে কিন্তু বিলং করি এবং ধ্যান বা প্রার্থনা অনেক সময় কিন্তু আমাদের ভিতরে যে একটা ফোকাস বা কোনো কিছুতে মনোযোগ ধরে রাখা সেটা কিন্তু কাজ করে। সুতরাং আপনার কিন্তু মূল কৌশল হিসাবে এই মেডিটেশন বা আধ্যাত্মিক যে ধ্যান ধারণা আছে সেগুলো কিন্তু পালন করতে পারেন। মনে রাখবেন, নিয়ন্ত্রণ যৌন আচরণ যেমন আপনি করবেন এবং সাথে সাথে ফোকাসের জন্য কিছু প্র্যাকটিস, যেমন একটু আগেই আমি বললাম মেডিটেশনের কথা, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের কথা, সেগুলো আপনি করতে পারেন। এটি শুধুমাত্র আপনার ফোকাসের বিষয় না, আপনার স্মৃতি, আপনার কর্মদক্ষতা সেগুলো কিন্তু বহু গুণে বৃদ্ধি করিয়ে দেবে। এবং মনে করবেন আমরা সবাই পারফেক্ট হতে চাই, আমাদের লাইফে আমাদের যেমন স্টেবল হতে চাই, ঠিক তেমনই আমার শারীরিক মানসিকভাবে কিন্তু স্টেবল হতে চাই, আমার পরিবারকে দেখতে চাই। তা আপনার বয়সটা যেই রকমই হোক না কেন, যত বছরই আপনি থাকেন না কেন, সবসময় মনে রাখবেন আপনি যদি বীর্য সংরক্ষণ করতে পারেন তার একটা ইফেক্ট আপনার শরীরের ভিতরেও কিন্তু দেখা যাবে, আপনার মনটাও কিন্তু প্রফুল্ল হবে, আরও বেশি ফোকাস ধরে রাখতে পারবেন। অতিরিক্ত পরিমাণে রাত জাগবেন না, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, পর্ন অ্যাডিকশন থাকলে সেটাকে কমিয়ে নিয়ে আসবেন। আপনার ভিন্ন সেক্সের প্রতি যদি আপনার অনেক বেশি উত্তেজনা কাজ করে বা আপনার দেখার একটা প্রবণতা কাজ করে, সেটাকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন। এবং যদি এরপরও কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং যে কোনো বিষয় আপনি আমাদের শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।